প্রাইভেট জেট, আর 100 জন পাইলটের মধ্যে যে পাইলট এই ভিডিওটা জিতবে সে এটা রেখে দেবে। প্রথম চ্যালেঞ্জে পাইলটরা তিনটে টিমে ভাগ হয়ে যাবে।
আমার বাড়ি যাওয়ার কোনো উপায় নেই।
আর প্রথম যে টিম এই 18,000 কেজির প্লেনটাকে ফিনিশিং লাইনে নিয়ে যাবে। 3, 2, 1, শুরু করো।
চলো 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 চলো।
আর এই তিনটে টিমের মধ্যে যে টিম এগিয়ে যাবে তাদের এই বিশাল জেট ইঞ্জিনের শক্তি সহ্য করতে হবে আর সহ্যের কঠিন পরীক্ষাও দিতে হবে। তাহলে দেখা যাক।
আরে অজ্ঞান হয়ে গেছে, কেউ অ্যাম্বুলেন্স ডাকো।
আমরা শাটডাউন করলাম একটা গোটা শহরকে 24 ঘন্টার জন্য, কিন্তু প্রথমে দেখব কোন টিম এই ফিনিশিং লাইনটাকে ক্রস করতে পারে। তাড়াতাড়ি, তোমরা প্রায় পৌঁছে গেছো। ও এক হাতেই এটাকে টেনে নিয়ে যাচ্ছে। ওরা দ্রুত এগোচ্ছে।
ওরা কি তাড়াতাড়ি যাচ্ছে।
জিততে হলে প্লেনটাকে ফিনিশিং লাইন ক্রস করাতে হবে। ও, আমরা উইনার পেয়ে গেছি, তোমরা পেরেছো।
ওটা আমাদের জেট।
আমি এটা আমার মেয়ের জন্য করেছি।
2/3 পাইলট এই মাত্র এলিমিনেট হয়ে গেল। এদের মধ্যে একজন জিততে চলেছে এই প্রাইভেট জেট। এই পাইলটদের চারটে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে 2.4 মিলিয়ন ডলারের প্রাইভেট জেটটা জেতার জন্য। তোমাদের স্বাগত গেম নাম্বার 2 তে। জেট স্পিনার, ইঞ্জিন স্টার্ট করো।
এটা ঠিক নয়, আমার মোটেও ভালো লাগছে না।
এইবার প্লেনটা স্টার্ট হচ্ছে, চলো শুরু করো ভাই।
তোমরা যে প্রাইভেট জেটের জন্য লড়াই করছো তার থ্রাস্টার গুলো আরো শক্তিশালী, যাতে বাতাস প্রতি ঘন্টায় 96 কিলোমিটার বেগে বইতে পারে। জেটটা একটা সার্কেলে রোটেট করবে, এর ফলে তোমরা তোমাদের প্ল্যাটফর্ম থেকে উড়েও যেতে পারো।
আরে এটা তো পাগলামি।
হেরে ফিরে যাওয়ার জন্য আমি এত দূর আসিনি।
আমার খুব ভয় লাগছে ভাই। সবাইকে গুড লাক। এই শুরু হলো। ও, প্রথম জন এলিমিনেট হয়ে গেল, একজন কমে গেল।
আমার ওই জেটটা চাই।
আমি জেটটার জন্য কোনো মতেই আমার প্রাণ দিতে পারবো না।
আমি খুব ভয় পাচ্ছি ভাই।
আমি ভাবিনি কোনোদিন আমি পাইলট হতে পারবো। আমি ওই জেটটা মন থেকে চাই। না,
দুজন।
Bye bye.
আরে ভাই, আমার দিকে আসতে।
ঠিক আছে, দেখা যাক ও পারে কিনা।
46, আটকে থাকো।
ও ধরে রেখেছে।
আটকে থাকো।
তুমি পেরেছো, তুমি এগিয়ে যাচ্ছ।
এই টেকনিকটা দারুণ ছিল।
অন্যদের দেখে বাকি পাইলটরা বুঝতে পারলো তাদের কি করা উচিত আর কি করা উচিত নয়।
আমি বুঝে গেছি, স্ট্র্যাটেজিটা হবে সাইডওয়েজ রাখা, এরকম করে নয়। যারা টিকতে পারছে তারা এরকম করে দাঁড়াচ্ছে।
ওরা আটকে আছে। এমনকি যে পাইলটরা স্ট্র্যাটেজি ইউজ করছিল তাদের মধ্যেও কয়েকজন সেটা ধরে রাখতে পারলো না। আর একজন।
যদি নাম্বার 40 পড়ে যায় আমিও পড়ে যাব। আমরা একইভাবে দাঁড়িয়ে আছি, ও পড়লে আমিও পড়বো। ওটা আমার কাছে কিছুই নয়, আমি পারবো।
এটা সত্যিই একটা অদ্ভুত বিষয়, কারণ তোমরা যেটার জন্য কম্পিট করছো সেটাই তোমাদেরকে এলিমিনেট করে দিচ্ছে।
ওরা একে একে পড়ে যাচ্ছে। ও মাই গড, আরেকজন পড়ে গেল।
পারফেক্ট টেকনিক থাকা সত্ত্বেও যে পাইলটরা NFL খেলেছে তারাও টিকে থাকতে পারলো না। ঠিক এভাবে।
আরে সবচেয়ে স্ট্রং লোকটাই তো পারলো না।
মনে হচ্ছে যেন ও একটা ইটের দেওয়াল, কিন্তু কতক্ষণ? আর এই চ্যালেঞ্জের শেষে তুমি পারবে। আরে ও না, ঠিক আছে, এটা খুবই খারাপ হলো। এই প্রাইভেট জেট ইতিমধ্যেই 15 জন পাইলটকে এলিমিনেট করে দিল।
এখানে যাদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তারা সবাই এখন।
কনগ্রাচুলেশন তোমাদের 19 জনকে এগিয়ে যাওয়ার জন্য।
আমি এই রাউন্ডটা জিততে পারলাম না, আমার খুবই খারাপ লাগছে তার জন্য।
আমার কিছু বন্ধুর জন্য সত্যি খারাপ লাগছে, কিন্তু খেলার নিয়ম তো এটাই।
একটা নতুন কিছু শুরু হতে চলেছে।
আমি ভেবেছিলাম যে আমি এটা করতে পারবো, কিন্তু এমন ভাবে হাওয়াটা এলো যে আমি থাকতে পারলাম না।
চলো তাহলে পরের গেমে যাওয়া যাক। আর এই ভিডিওতে আমরা সৌদি আরবের রিয়াদে যাব, যেখানে হতে চলেছে আরো 3টে চ্যালেঞ্জ। এই পাইলটরা যেখানে কম্পিট করবে এই মাল্টি মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য। 3 নম্বর চ্যালেঞ্জে আমরা 10,000 ফুট ওপরে যাব। আমার সাথে চলে এসো।